মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। Core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics. আপনি বাসায় নিয়ে তিরিশ দিন শুধু চেক করবেন, কোনো প্রবলেম হলে চলে আসবেন, চেঞ্জ করে নেবেন। Lenovo ThinkPad এর এক্স টু এইট জিরো, যারা গ্রাফিক্স এর কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি এলিট বুকের সেভেন ফোর ফাইভ জি সিক্সটা, ফুল এন্ড ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
বর্তমান অফার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা। রাইজেন ফাইভ থাকতেছে তিন হাজার ছয়শো পঞ্চাশ ইউ, সিরিজটা থাকতেছে eight G B RAM, two fifty six G B S S D, ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে, আপনার কি অবস্থা, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। এত ল্যাপটপ নিয়ে দাঁড়িয়ে আছেন, ঘটনা কি?
ল্যাপটপের বাজারে তো ধস নামছে, একদম পুরোই ধস।
ল্যাপটপ বাজারে ধস, তো দশ যেহেতু আপনি কি কম টম দেবেন নি?
এই যে যেমন আমিও সুযোগ পেলাম নিয়ে আসলাম, এখন খুব কমে ছাড় দেবো।
নতুন স্টক আসছে, দাম কমে দেওয়া যাবে এবার, অনেক ছাড়।
প্রত্যেকটা নতুন স্টকে প্রত্যেকটা ল্যাপটপে ছাড়, অনেক ছাড়, অনেক ছাড়।
কেমন ছাড় দিবেন প্রত্যেকটা ল্যাপটপ আনুমানিক?
যেমন এটা, এটাতে থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট,
তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এরপরে
এরপরে এটাতে থাকবে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, এদিকে থাকবে আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট, আর এটাতে থাকবে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, এরপরে এদিকে চার হাজার, অর্থাৎ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
একদম মনে করেন যে পাইছি কমে, তাই কমে দিয়ে দিচ্ছি, কমে দিয়ে দিচ্ছি।
কমে দিয়ে দিবেন। Thank you ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ চলে আসছে। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন বিভিন্ন কাজের জন্য, graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint, সব কাজের ল্যাপটপ এক জায়গায় আছে। এবং এখন যেহেতু ধস চলতেছে, রাব্বি ভাইয়ের কাছ থেকে সবচেয়ে কম দামে নেওয়া যাবে।
জি, চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে সবাইকে টেক ভ্যালিতে।
আজকে প্রথমে করে দেখাবেন
টেক ভ্যালির লোকেশনটা হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা।
পঞ্চম তলা। ওকে,
বর্তমানে বাংলাদেশের সবচাইতে পপুলার ল্যাপটপ যেটি, আমরা এই ল্যাপটপের হিউজ কালেকশন নিয়ে আসছি। আপনি কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন সব হচ্ছে জি সিক্স, এখানে আছে স্টক, একটা স্টক আছে।
এখানে স্টক আছে একটা।
এই পাশে কিন্তু ডিসপ্লেতে আমরা অনেকগুলো রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সব জি সিক্স, G six, G six, জি six এর মেলা।
হ্যাঁ, এই উপরে আছে সব জি সিক্স, মানে একদম জি সিক্স এর মেলা বসে গেছে। জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে জি ফাইভটাও আছে।
আচ্ছা
আমরা জি সিক্স জি ফাইভ দুইটা প্রাইসে কিন্তু সেম রাখতেছি।
আচ্ছা,
তো এই ল্যাপটপটা যদি আপনি একটু দেখেন, একদম মানে আপনি ফ্রেশনেসটা একটু দেখাবেন, কন্ডিশনটা দেখাবেন একটু দর্শকদের,
একদম ফুল ফ্রেশ লাইক নিউ একটা ল্যাপটপ, দেখলে মনে হবে না যে ইউজ, একেবারে নতুন মতো।
ব্যাক পার্টটা দেখাতে পারেন, এরপরে এই পাশটা দেখাতে পারেন।
হ্যাঁ, একদম
আবার অনেকে বলে যে আপনার ক্যামেরার আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট এগুলো অপশন থাকে। আমাদের ল্যাপটপে কিন্তু ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট দুইটাই অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ আছে, সবই অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ আছে সব।
এখানে বসে চেক করে নিতে পারবে।
আচ্ছা, কি থাকতেছে এটাতে কনফিগার কি আছে?
এটা কনফিগারেশন হচ্ছে কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics থাকার পাশাপাশি এটা প্রাইসটা আসছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো মাত্র।
সাতাশ হাজার পাঁচশো। আগে ছিল কত ভাই? আগে কত ছিল?
আগে ছিল এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা।
শুধুমাত্র আপনি এলিট বুকের জি সিক্স জি ফাইভ দুইটা ল্যাপটপ পাচ্ছেন।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে ভাই?
রিপ্লেসমেন্ট থাকবে এক মাসের রিপ্লেসমেন্ট।
মানে এক মাসের নষ্ট হলে চেঞ্জ।
আপনি বাসায় নিয়ে তিরিশ দিন শুধু চেক করবেন, কোনো প্রবলেম হলে চলে আসবেন, চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, বাহ চমৎকার।
এছাড়া সার্ভিস ওয়ারেন্টি আপনি লাইফ টাইম পাচ্ছেন, লাইফ টাইম পাচ্ছেন,
লাইফ টাইম সার্ভিস, আজীবন। একটা ল্যাপটপ কিনবেন একবার, আজীবন সার্ভিস নিয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
আজীবন সার্ভিস নিয়ে যাবেন। একটা ল্যাপটপ কিন্তু এক জীবন পার।
এক জীবন পার, এক ল্যাপটপ এক জীবন পার।
জি, যারা গ্রাফিক্স এ কাজ করেন, ভিডিও এডিটিং এ কাজ করেন, তারা আমাদেরকে জিজ্ঞাসা করে কোন ল্যাপটপটি সবচেয়ে বেস্ট। তাদের জন্য আমরা নিয়ে আসছি এলিট বুকের সেভেন ফোর ফাইভ জি সিক্সটা।
আচ্ছা,
এটা রাইজেন প্রসেসর, যারা ভিডিও এডিটিং এ কাজ করেন রাইজেন প্রসেসরটা কিন্তু খুবই উপকারী হয় তাদের জন্য, এবং এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স অ্যাভেলেবল আছে two GB.
Two GB,
so এটা দিয়ে আপনি রেন্ডারিং এর কাজগুলো করতে পারবেন। যাদের মিড রেঞ্জের বাজেট আছে তারা চোখ বন্ধ করে সেভেন ফোর ফাইভ জি সিক্সটা নিতে পারেন। এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার চার ঘন্টা।
চার ঘন্টা,
এটা আপনার কম্পিটিশন হচ্ছে আপনার রাইজেন ফাইভ থাকতেছে তিন হাজার ছয়শো পঞ্চাশ সিরিজটা থাকতেছে eight G B RAM, two fifty six G B S S D, ভেরিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
এবং ল্যাপটপ কিন্তু আপনি এখানে এসে চার পাঁচটা দিয়ে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের কিন্তু প্রথমে বলছে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কিন্তু অ্যাক্টিভ আছে। সবাই কিন্তু জি সেভেন চাচ্ছে এখন, কারণ আপনার G three, G four, G five, G six এর পরে এখন কিন্তু জি সেভেনটা চলতেছে।
হ্যাঁ, জি সেভেন,
জি সেভেন এর কালেকশনটা আমরা নিয়ে আসছি। এখানে আমাদের কাছে সব সব জি সেভেন, এছাড়া কিন্তু আমার স্টোরে কিন্তু আরো আছে।
জি সেভেন আর আছে। আচ্ছা
আপনি চাইলে সাতটা, আটটা, নয়টা, দশটা দিয়ে কিন্তু আপনি জি সেভেনটা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
একদম কন্ডিশনও আপনি যদি দেখেন একদম সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে জি সেভেন। ইন্টেলের প্রসেসরটাও আছে আমার কাছে, রাইজেন প্রসেসরটাও আছে।
আচ্ছা,
ইন্টেল প্রসেসরটার প্রাইস আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই ভিডিওতে।
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পূর্বে আমরা ছেচল্লিশ হাজার টাকা এটা আমাদের প্রাইস ছিল এটার।
হুম,
এটা মডেল হচ্ছে এইচপি EliteBook eight four zero G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র একচল্লিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
একচল্লিশ হাজার টাকা।
এছাড়া কিন্তু জি সেভেন আপনার রাইজেন প্রসেসর যেটা দেখছেন সেটা প্রাইস রাখতেছে আমরা, যেমন এই পাশে কিন্তু আপনার রাইজেন প্রসেসরটা আছে, এটা ষোলো জিবি র্যাম, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ থাকবে, চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজটা থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার।
আচ্ছা, আটত্রিশ হাজার মাত্র।
এইট জিবি কিন্তু আপনি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে।
আচ্ছা, তো বাবু ভাই ল্যাপটপের সাথে কি দিতেছেন গিফট?
ল্যাপটপের সাথে কিন্তু গিফট থাকতেছে, আপনি একটা ল্যাপটপ কিনলে কিন্তু এখান থেকে একটা বেছে একটা হেডফোন নিতে পারবেন, একটা মাউস প্যাড থাকবে, এখান থেকে একটা মাউস নিতে পারবেন, আর প্রিমিয়াম কোয়ালিটি এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন।
হেডফোন। আচ্ছা আচ্ছা, এটা তো এসপির অরিজিনাল ব্যাগ।
একদম H P original bag, H P logo করা আছে।
আচ্ছা, এসপি, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ডেলের অরিজিনাল ব্যাগ আছে, এইচপির অরিজিনাল ব্যাগ আছে। একদম আপনি নতুন ল্যাপটপ কিনলে কোম্পানি যে ব্যাগটা প্রোভাইড করে সেম ব্যাগটা আমরা নিয়ে আসছি।
এখানে পাওয়া যাবে।
জি।
আচ্ছা, ওকে, এরপরে কি আছে?
এরপরে এইট জেনারেশন ল্যাপটপ অনেকে পারচেস করতে চান যাদের বাজেটটা খুবই কম, এইট জেনারেশন ল্যাপটপ পারচেস করার জন্য কিন্তু আপনাকে সাতাশ সাতাশ উনত্রিশ হাজার টাকা আপনার বাজেট রাখতে হয়।
হ্যাঁ,
তো যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আমরা এই মডেল নিয়ে আসছি। এটা হচ্ছে Lenovo ThinkPad এর X two eight zero, core i five এর eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা,
ল্যাপটপ একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা অ্যাক্টিভ থাকবে আমাদের ল্যাপটপটিতে।
আচ্ছা,
এটা প্রাইস পূর্বে ভিডিওতে ছিল ছাব্বিশ হাজার টাকা, বর্তমান অফার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা।
এছাড়া ডেলে আমাদের ফাইভ ফোর ডাবল জিরোটা আছে, I seven eight মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এলিট বুকের মধ্যে আমাদের G five I seven eight আছে, ওটার প্রাইসও মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমি যদি আমাদের কাছে কিন্তু এক্স ওয়ান সিরিজের ল্যাপটপ আছে, এক্স ওয়ান ইয়োগা আছে, I five eight generation, I seven eight generation আছে, যেটা প্রাইস খুবই সীমিত রাখতেছি।
আচ্ছা,
এখানে কিন্তু আপনাকে একটা চমৎকার একটা ল্যাপটপ দেখাচ্ছি যাদের আপডেট কনফিগারেশন লাগে। এই পাশে দেখতেছেন আমার কাছে three sixty rotated laptop, same জিনিসটা দেখা যাচ্ছে, আমার কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, বাছাই করে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে Dell five three one zero. যারা একদম আপডেট কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, দেখতে খুবই চমৎকার একটা ল্যাপটপ চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে ল্যাপটপ নিতে পারেন। থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, এটা হচ্ছে আপনার কোর I seven processor থাকবে, কোর I seven generation থাকবে টেন জেনারেশন, core i seven ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্টটা থাকবে কিন্তু এখানে।
হুম আচ্ছা আচ্ছা
প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। অনেকেই প্রশ্ন করে যে এটা চার্জারটা কি অরিজিনাল পাবো না ডুপ্লিকেট?
হান্ড্রেড পার্সেন্ট টেক চার্জার যদি আপনার অরিজিনাল চার্জার লাগে, সব সবসময় চলে আসুন টেকবেরিতে।
আচ্ছা
টেকবেরি সবসময় কিন্তু অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকে।
আচ্ছা
যাদের বাজেটটা বিশ হাজার টাকার নিচে তাদের জন্য কিন্তু আমার ল্যাপটপ রাখছি, হতাশ হওয়ার কিছু নেই।
বিশ হাজার টাকার নিচে ল্যাপটপ আছে দেখেন।
এইচপি এলিট বুক ডিসপ্লেটা একটু দেখেন, চমৎকার একটা ডিসপ্লে, সম্পূর্ণ এফএইচডি একটা ডিসপ্লে।
হুম আচ্ছা
এলিট বুকে eight four zero zero one eight G B RAM থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
যারা ফ্রিল্যান্সিং করতেছেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন।
হ্যাঁ
এ পাশে কিন্তু আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার টাকা ল্যাপটপ অ্যাভেলেবল আছে।
চোদ্দ হাজার টাকা।
স্টুডিও জিপে পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা, তাও বত্রিশ জিবি র্যাম থাকবে, ষোলো জিবি গ্রাফিক্স থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হ্যাঁ আচ্ছা ম্যাকবুক তো আছে ভাই,
ম্যাকবুকে ম্যাকবুকে থাকছে ধামাকা অফার, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা price.
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
MacBook air two thousand ফোরটিনটা core I five এর ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। আপনি শাইনিংটা একটু দেখেন, মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস।
সেই চকচকা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় ম্যাকবুক পাওয়া যাচ্ছে।
জি জি আর এর পাশে কিন্তু আপনার একটু কম বাজেটের ল্যাপটপ গুলো আমরা একটু এ পাশে রাখছি। এই পাশে আসলে কিন্তু আপনার ষোলো ষোলো হাজার টাকা ল্যাপটপ পেয়ে যাবে।
হুম
আর এই মুহূর্তে অনেকের কাছে খুবই আকর্ষণীয় একটা ল্যাপটপ হচ্ছে দুই হাজার থ্রি ওয়ান নাইন জিরো।
আচ্ছা
এবার touch screen, three sixty rotate, Pentium silver processor, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
কম বাজেটের মধ্যে কিন্তু আমাদের আছে থ্রি সিক্সটি রোটেট আরো আছে এখানে মাত্র পনেরো হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আসলে।
চোদ্দ হাজার পাঁচশো।
সবচেয়ে বড় কথা হচ্ছে সব বাজেটের ল্যাপটপ আমরা রাখার চেষ্টা করি। আপনার বাজেট যদি পনেরো হাজার টাকার নিচে হয় আমাদের কাছে টেকবেরিতে ল্যাপটপ পেয়ে যাবেন, আপনার বাজেট যদি পঞ্চাশ হাজার টাকা হয় টেকবেরিতে পেয়ে যাবেন। আর যাদের টেন জেনারেশনের মধ্যে অনেকে চায় কিন্তু ভাই আমার একটা টেন জেনারেশন ল্যাপটপ লাগবে, আপনার একটু লং টাইম যাতে ইউজ করতে পারে, সেক্ষেত্রে আপনি Lenovo ThinkPad টি ফোরটিটা দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা
খুবই চমৎকার একদম ফ্রেশ কন্ডিশনে একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি এই ল্যাপটপগুলো কিন্তু ছয় মাসে ইউজ করা হয় নাই, এগুলো লং টাইম খুবই জি অফিসিয়াল ওয়ারেন্টি এখনো দুই মাস আছে, এখনো দুই মাস আছে অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা এটা কি ওয়ারেন্টি আছে এখনো? অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন দুই মাস আছে।
আমরা আনার পরে এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad T fourteen i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D ভ্যারিয়েন্টের প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, টেন জেনারেশন ল্যাপটপ।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
যাদের বাজেট তেরো হাজার টাকার নিচে চোখ বন্ধ করে চলে আসুন টেক ভ্যালিতে, তাদের জন্য বারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ডেল ল্যাটিটিউড সিরিজের six four six double four জিরোটা কোর I ফাইভের ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ আছে মাত্র।
এছাড়া অনেকের কিন্তু নতুন ল্যাপটপ প্রয়োজন, তারাও চলে আসুন টেক ভ্যালিতে।
হ্যাঁ নতুন ল্যাপটপ আছে না, ব্র্যান্ড নিউ।
আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপও আছে।
আচ্ছা
এটা কিন্তু Lenovo ThinkPad এল থার্টিনটা, Core i three eleven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
হুম একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ,
এখানে এখনো সিল প্যাকটা আছে, যিনি সিলটা খুলবেন তিনি একদম ফার্স্ট ইউজার।
ফার্স্ট ইউজার হবেন। সুতরাং যারা নতুন ল্যাপটপ, ইউজ ল্যাপটপ, সব ল্যাপটপ কিনতে চান, কম বাজেট বেশি বাজেট সব কাজের ল্যাপটপ সব কিন্তু এক জায়গায় আছে, এখানে আসলে পেয়ে যাবেন। কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
চলে আসতে হবে টেক ভ্যালিতে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। আরো একবার বলে দিচ্ছি, জি সিক্স আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
জি,
অন্য জায়গায় কিন্তু একটু বেশি আছে ভাই।
আমরা অফার দিচ্ছি, ডিসকাউন্ট এক আগামী এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
দাম ঠিক দাম ঠিক থাকবে আসলে, নাকি দাম বাড়বে আবার? এক মাস মতো থাকবে।
এক মাস পর্যন্ত মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা জি সিক্সটা পেয়ে যাবেন টেক ভ্যালিতে।
Thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে যারা আছে তারা অবশ্যই কুরিয়ার নিতে পারেন, তবে আমরা সবসময় সাজেস্ট করি আপনার যাতে প্রতারণার শিকার না হন, কুরিয়ারে যেখান থেকে অর্ডার দিবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন দোকান আছে কিনা, মার্কেটে দোকান কিনা। আপনি গুগল ম্যাপে গুগল ম্যাপে কিন্তু আমাদের সব লোকেশনটা পেয়ে যান। সবকিছু যাচাই বাছাই করে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দুই তিনটা মডেল দেখবেন, দেখে আপনার যেটা পছন্দ হবে সেটা অর্ডার দিবেন। এবং কুরিয়ারে কিন্তু আপনি চেক করার অপশন পাবেন, কুরিয়ারে গিয়ে আপনি ল্যাপটপটা চেক করবেন, দেন আপনি ল্যাপটপটা তুলে নেবেন।
ওকে, thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।